আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের ট্রাফিক উইং থেকে একটা গাইড ম্যাপ অ্যান্ড আমাদের অ্যানুয়াল রিভিউ, একটা বুলেটিন অ্যান্ড আরও পূজা রিলেটেড কিছু ম্যাটেরিয়াল আছে, সেটা আজকে আপনাদের সামনে আনা হলো। প্রথমেই আপনাদেরকে সকলকেই Durga Puja র শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন আইওসি থেকে অফিসিয়ালস আছেন এখানে, ওদেরকে সকলকেই আমি স্বাগত জানাচ্ছি অ্যান্ড ওদেরকেও আমাদের তরফ থেকে Durga Puja র শুভকামনা জানাচ্ছি। আমাদের ডিসি ট্রাফিক অনেক ডিটেলস আপনাদেরকে দিয়েছেন। আপনারা সবাই জানেন Durga Puja শুধু আমাদের দেশের নেই, সারা বিশ্বে একটা বড় ফেস্টিভ্যাল আছে। ইউনেস্কো আগে আমাদের এই ফেস্টিভ্যালকে, কলকাতার সবথেকে বড় ফেস্টিভ্যালকে রিকগনিশন দিয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে লোক, প্রচুর লোক আসেন, বিদেশ থেকে, দেশ বিদেশ সব জায়গা থেকে। অ্যান্ড একটা ভালো আমরা ফেস কলকাতা পুলিশের তরফ থেকে প্রত্যেকবার প্রেজেন্ট করি in cooperation with general public. General পাবলিকের প্রচুর সহযোগিতা থাকে, যারা পূজা অর্গানাইজ করেন ওদের অনেক সহযোগিতা থাকে। আমরা আশা করি এইবারও সেরকমই থাকবে। General public and Puja committee সবাই সহযোগিতা করবেন অ্যান্ড এই ফেস্টিভ্যালকে সাকসেসফুলি যাতে আমরা পরিচালনা করতে পারি তার জন্য ওরা হেল্প বাড়িয়ে দেবেন। সব রকমই অ্যারেঞ্জমেন্ট আছে, সিকিউরিটি থেকে শুরু করে safety, security, traffic regulation and বিভিন্ন ফ্যাক্টর আমাদের যে অ্যারেঞ্জমেন্ট আছে ওর মধ্যে ইনক্লুড করা হয়েছে। ট্রাফিক আমাদের পাবলিকের মধ্যে আমাদের ফেস থাকে, মানুষের আমাদের যে ট্রাফিক উইং আছে ওদের সঙ্গে ইন্টারাকশন সব থেকে বেশি হয় অ্যান্ড পূজাতে আমাদের ট্রাফিক উইং সব থেকে বেশি ওদেরকে কাজ করতে হয়। আমি অনেক বছর আগে এখানে 2007-8-এ ডিসি ট্রাফিক ছিলাম, ও দেখেছি আমি আমাদের ট্রাফিক উইং কীভাবে কাজ করে। আমরা আশা রাখছি দ্যাট এইবারও আমাদের ট্রাফিক উইং খুব ওদের যে এক্সপিরিয়েন্স আছে ওই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে এনশিওর করবে যাতে মানুষ, সমস্ত রকম মানুষ পূজা উপভোগ করতে পারেন, ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয়। অ্যান্ড যদি কারো কোনো অসুবিধা হয়, দেন ইমিডিয়েটলি যাদের ওদেরকে নেসেসারি হেল্প এক্সটেন্ড আমরা করতে পারি। এই আশাটা আমি আমাদের ট্রাফিক উইং থেকে রাখবো। অ্যান্ড I can assure, আমি সবাইকে আশ্বস্ত করতে চাইছি that Kolkata police প্রস্তুত আছে এই ফেস্টিভ্যালকে ভালোভাবে সঞ্চালন করার জন্য। অ্যান্ড ওয়ান্স অ্যাগেন এই অপরচুনিটি আমি নিতে চাইছি, আপনাদেরকে সকলকেই Durga Puja র শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। অ্যান্ড আমাদের অফিসার্স যারা এখানে আছেন ওদেরকেও আমাদের তরফ থেকে পূজার শুভকামনা। আমাদের কলকাতা পুলিশে যারা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার্স আছেন ওদেরকেও আমার তরফ থেকে Durga Puja র অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। All the best, thank you.